হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সবাইকে একটা কথা বলবো যে দেখছো তো তোমরা যে আমাদের বাড়ির চারপাশে এতটাই জল হয়েছে, জলটা দেখতেই পাচ্ছ, সারা বাড়ি বাড়ি একদম ভর্তি হয়ে গেছে জলে। তো দেখতেই পাচ্ছ আমাদের ক্ষেতগুলা, তো ক্ষেতগুলো আশেপাশে এত জল হয়েছে, ঘরের মধ্যে কি করব বলো। তোমাদের কাছে যদি শেয়ার না করি তাহলে আমার ভালো লাগছে না, কারণ তোমাদেরকে সবটাই সম্পূর্ণ যে কোনো একটা কিছু হলে তোমাদেরকে দেখাই, এই জিনিসটা কেন তোমাদেরকে দেখাবো না আমি। তো দেখতেই পাচ্ছ আমাদের চারপাশটা এত জল জল মানে জলে ভর্তি হয়ে আছে। তো কি বলবো, জলের জন্য রান্না খাওয়া সবই বন্ধ। আর বাচ্চারা তো জল পেলে আর কিছুই লাগে না খেলার জন্য, মানে খুব উঠে পড়ে লাগে। তো আমার ছেলে দেখছো এখানে খেলতেছে, তো খেলতেছে, আমি ছেলেকে বলছি স্কুলে যাও, ও স্কুলে শুনছে না, স্কুলে বলে জলের মধ্যে একটু খেলবে। তো ওরা খেলা করছে জলের মধ্যে, আর আমি সম্পূর্ণ একটা ভাবলাম যে এটাতে একটা ব্লগ বানিয়ে দিই, তোমরা দেখো। তোমাদেরকে বা তোমাদের কাছে কীরকম লাগে তোমরা বলে দিও, কমেন্টে জানাইও যে আমাদের বাড়ির চারপাশে জলটা কি স্রোতের জল কি মানে এক জায়গায় জল, মানে এক জায়গায় জড়ো হওয়া জল, সেটা কমেন্টে তারা তো বলবে। আর দেখো আমাদের স্কুল ঘরের মাঠটা কত সুন্দর না, তাই না? তো দেখতেই পারছো। তো স্কুলে তো মেয়ে স্কুলে গিয়েছিল, তো ভাবলো যে একটা ভিডিও করে নিই। তো ভিডিও পোস্ট করতেই দেখো ভিডিওটা করছি, কারণ হলো যে তোমাদেরকে দেখানো দেখানোর উদ্দেশ্যে। তো তোমরা দেখছো আমাদের আমার মানে আমাদের চারপাশের মাঠটা কত সুন্দর। তো একটু বৃষ্টিটা কমেছে, ভাবলাম যে একটা ভিডিও পোস্ট করি। তো ভিডিওটা করে তোমাদের দেখানোর জন্য দেখো আমাদের চারপাশটা দেখো কত সুন্দর জায়গাটা না, আমাদের স্কুলটা দেখতেই পাচ্ছ। বাচ্চারা স্কুলে যাচ্ছিলো, আমার ছেলেকে নিয়ে স্কুলে গেছিলো, তার মধ্যে একটা ভিডিও ভাবলাম যে না এই জায়গাটা ভিডিও করে দেখাই, তোমাদেরকে দেখানো হয়নি আমাদের স্কুল ঘরের মাঠটা সামনে, আমাদের বাড়ির সামনে স্কুল ঘর। তো যত মহিলারা ছিল সবাই বলছে যে তুই তো ব্লগ বানাস, তো কি বল সম্পূর্ণ আমাদের চারপাশের জলটাকে একটা ব্লগ বানিয়ে ছেড়ে দেয় সবাই, দুনিয়ার মানুষ মানে যারা যারা তোর ভিডিওটা দেখে এরা দেখে বলুক, দেখো আমরা কত মানে কষ্টে আছি। দেখতেই পাচ্ছ আমাদের চারপাশে দুদিন তিন দিন থেকে আমাদের বাড়ি ভর্তি জলে, কোনো রান্না বান্না কিছুই হচ্ছে না, বাচ্চারা খাবে তার কোনো উপায় নেই। দেখছো জলটা এত জল, মানে সারা জলে জল হয়ে গেছে, বাড়িতে ঢোকার মতো পরিস্থিতি নেই, এতটাই জল। তোমরা তো দেখতেই পাচ্ছ এতটা জল, মানে সব মহিলারা এক জায়গায় জড়ো হয়ে বলছে তুই তো ভিডিও বানাস, তাও বানায় মানে এটা ছেড়ে দে ছেড়ে দে, দেখা সবাইকে আমরা কত কষ্টে আছি, সরকার আমাদের জন্য কি করেছে, আমাদের আশপাশের জায়গাটা জায়গার জন্য কি করেছে। দেখো জলের তলে মানুষ সব পড়েছে, দেখো এদিকে দেখো আমাদের বাড়ির সামনেই ছিল। তো ভাবলাম যে না সম্পূর্ণটা দেখাই তোমাদের, দেখে তোমরা বলো যে আমরা কত কষ্টে আছি, তাই না? দেখো জলের তলে পড়ে আছি। তো তোমরা একটু একটু মানে সাপোর্ট করো, একটু লাইক শেয়ার করে দিয়ে সব বন্ধুদের কাছে, যা তোমাদের যারা জানা পরিচিত আছে, জান পেহচানকারী আছে, ওদের কাছে তোমরা শেয়ার করে দাও ভিডিওটা, দিয়ে দেখো দেখুক সবাই যে আমরা কতটা কষ্টের মধ্যে আছি। রাস্তাটা দেখতেই পাচ্ছ, রাস্তা রাস্তাটা দেখতেই পারছো, মানে এদিকে তো এদিক যেমন আমাদের বাড়ির সামনেটা, মানে এই পাশটাতে তো জল নেই, কিন্তু আমাদের পাশটাতে ভীষণ ভীষণ জল, দেখতেই পারছো জলটা। তো এত মানে মনটা খারাপ লাগে বলো, কিসের জন্য বলো তো, যে মানে এত জলের তলে কিভাবে মানুষ থাকা যায়। আজকে তিন চার দিন থেকে এতই জল আমাদের বাড়ির চারপাশটার মধ্যে, রান্না খাওয়া করতেও ভালো লাগছে না। কারণ কি করে রান্না করে করবো, যে দেখতে পাচ্ছ আমাদের কাঁচা বিটা ঘর সব দেখো, আমাদের চারপাশের মাটিগুলো ঝরঝরে সব পড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ একদম খোলাসা হয়ে গেছে আমাদের ঘরটা। যদি ভাবো আমাদের ঘরে এই যে কুকুরগুলা কুকুরগুলা এদিকে ঘোরাঘুরি করছে, যদি একবার ঢুকতেও পারে, কারণ কেন সম্পূর্ণ মাটিটা যেহেতু পড়ে গেছে ঢুকতেও পারে। আর এখানে আমার শাশুড়ি মা ওদের ঘরের চারপাশটা ঠিক করছে, যে ভাবছি জলের তলে একটা কাপড় দিয়ে রাখি, যতটুকু আছে বেঁচে এতটুকুই থাকবে না, তো এইটুকু চলে যাবে জলে। তো কি বিষয়ে কম কমলো কি কমলো না কোনো ঠিক ঠিকানা নেই। আজকে রাত তো কালকে তো কমে গেছিলো জলটা, আজকেও মনে হয় আজকেও আজকেও মনে হয় জল আবার বৃষ্টি হয়ে যাবে। কারণ কেন বলো তো, কালকেও তো কমে গেছিলো, উঠানের জল একটুকু ছিল না, কিন্তু রাত্রে আবার বৃষ্টি হয়ে আবার ভরে গেল জলে। তো কি ঠিক আছে কোনো বলো, এখন তো দেখছো জলটা এতটুকু জল, আরও আরও ছিল সকালে তো আরও ছিল জল, এখন কিছুটা কমে গেছে জল। তাও দেখো এই যে বৃষ্টি বৃষ্টি আবার পড়া ধরছে, বৃষ্টি এসে গেছে, তো বৃষ্টি এসে গেছে, তো যেটুকু কমেছে যেটুকু কমেছে এইটুকু আবার আবার হয়ে যাবে। আমাদের ঘরটার পরিস্থিতি ভালো না, কারণ কেন বলো তো, সারা দুনিয়া ভেঙে ভেঙে একটা এই সে আমাদের ঘর এইভাবেই আমাদের ঘর ভালো না, কারণ কেন ভাঙা, এদিকে জল পড়ে ওইদিকে জল পড়ে। আমাদের আমরা ভীষণ গরিব মানুষ, তার জন্য আমাদের একটা ঘর তোলার মতো পরিস্থিতি নেই আমাদের। হুম এইখান থেকে একটা ভিডিও বানাই দেখি যে সবাই তো কিছু না কিছু করে, তো দেখ দেখতেই পাচ্ছ ভাঙা, এদিকে কুকুর আসবে আর যাবে। ঘরে যদি কিছু রান্না করি তাও মানে কি ব্যবস্থা নেই যে যদি কুকুর আসে। দেখো আমার ছেলে জলের মধ্যে খেলা করছে, দেখতেই পাচ্ছ এই কতটা জল তাহলে হয়েছে, বাচ্চারা খেলছে, তাহলে কতটা জল আছে তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, যারা আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমাদের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিও শেয়ার করে নি তো শেয়ার করে দিও। তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট, তোমরা একটু দেখে একটু সাপোর্ট করো। দেখো আমরা ভীষণ ভীষণভাবে গরিব আমরা, এর জন্য ভিডিওটা করছি যে তোমাদের সাপোর্ট পেলে যদি কিছু একটা করতে পারি। দেখছো ঘর ভেঙে কীরকম হয়ে গেছে, বর্ষাকালে কি এরকমভাবে থাকা যায় বলো? তোমরাই বলো, তোমরাই কমেন্টে জানাও এত জলের মধ্যে কি করে কি ওই যে আমাদের এত জলের মধ্যে কি করে কি করবো? তোমরা দেখতেই পাচ্ছ এতটা জল বাড়ির মধ্যে, কি করে কি করবো আমি ভাবতে পারছি না। সারাদিন এটাই ভাবি যে জলটা কখন শুষবে আর কখন সারা ঘরের মধ্যে জল আসবে। ঘরের মধ্যে তো পা ফেলানো যাচ্ছে না, এতটাই জল। যদি ভাবলাম যে আজকে আজকে জলটা শেষ হয়ে যাবে, তো আজকে সবগুলো ঠিকঠাক করে নিই ঘরটা, কালকে আবার আবার বৃষ্টি এসে পড়বে রাত্রে। রাত্রে বৃষ্টি তো রাত্রে বৃষ্টি ছাড়া মানে ঘর কী বলবো, সারা উঠানে আবার জল এসে পড়বে। কী করে আমরা থাকছি, পরিস্থিতিতে আমাদের কি কোথায় নিয়ে দাঁড়া করাচ্ছে সেটা তোমরা ছাড়া কেউ জানো। তোমরা একটু আমাকে সাপোর্ট করে, একটু হাত তোমাদের হাত আমার মাথার উপর রাখলে আমি এই সেটা থেকে আজকে হয়তো আজকে জলের পরিস্থিতি হয়তো কোনোদিন আমি আমরাও এই যে মানুষ পাকা ঘর পাকা দুয়ার সব দিচ্ছে, ওদের তো চিন্তা ভাবনা নেই, কিন্তু আমরা দেখো আমরা তো ভীষণ গরিব, আমাদের কি উপায়টা হবে বলো?
না পাচ্ছি খেতে, না পাচ্ছি কিচ্ছু করতে একটা। দেখো আজকে দুদিন থেকে তো এইভাবেই রান্না খাওয়া এইভাবেই হচ্ছে। কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম ব্লগটার মধ্যে, কালকে সারাদিন খিচুড়ি খেয়ে খেতে কাটানো হচ্ছে। চাল ডাল সবই আছে, রান্না করতেই ভালো লাগছে না, কারণ কারণ ঘরের মধ্যে জল এসে গেছে, কী করে আমি কি করবো বলো? এর জন্য বন্ধুরা তোমরা দেখো, দেখে তোমাদের ভালো লাগলে একটু লাইক, একটু শেয়ার, একটু মানে একটু লাইক করে একটু তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও প্লিজ, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের কাছে এটাই মানে এটাই বলবো যে যারা আমার ছোট তাদেরকে আমার আমার তরফ থেকে প্রণাম, মানে ছোটোদেরকে বলছি আন্তরিক থেকে ভালোবাসা জানাচ্ছি, আর বড়োদেরকে প্রণাম জানাচ্ছি। তো তোমরা আমার ব্লগটা দেখে একটু সাপোর্ট করো, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির পরিস্থিতি এতটাই ভালো নয়, কারণ কেন সারা জলে জল জলান্ত হয়ে গেছে, কি করে কি করব ভাবতে পারছি না এখনও। তো বন্ধুরা দেখে আমাকে একটু সাপোর্ট করে। রসুন দে, রসুন রসুন। এই যে ভাবলাম যে ঘরের মধ্যে দেখো, ঘরের মধ্যে সাপ এসে গেছে, তো এতটাই মানে খারাপ, দেখো মানে ঘরের মধ্যে সাপ এসে গেছে। তো তোমাদেরকে দেখানো হয়নি, ভিডিওটা আগেই মানে করে ফেলেছিলাম, তো এখন এখন আবার করে স্ক্রিপ্ট করছি। তো দেখতেই পাচ্ছ তোমরা ঘরের মধ্যে আমাদের সাপ এসে গেছে। তো কী করে কি করবো ভাবতে পারছি না। তো তোমাদেরকে দেখানোর মতো ব্যবস্থা নেই, তো তোমাদেরকে দেখাতাম, ভিডিওটা আগেই করে বলেছিলাম। এখন ঘরে যখন আমি ভিডিওটা বানাচ্ছি, যখন মুখের ভয়েস রেকর্ডিং দিচ্ছি, তখন ঘরে সাপ চলে এসেছে। তখন মেয়ে চিলে হাল্লা চিল্লা করছে, বলছে মা দেখো ঘরে সাপ চলে এসেছে। তো তোমাদের দেখানো হচ্ছে না, তো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে লাইক শেয়ার করে ভিডিওটা একটু দিও, সবার কাছে পৌঁছে দিও। তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট, তোমরা দেখে নিও আমার ভিডিওটা। কি বলবো, ঘরে এখন ভীষণ ভীষণ ভয় লাগছে। তো দেখতেই পাচ্ছ বাচ্চারা কি করছে, দেখছো আমার ছেলেগুলো এত দুষ্টু, জলের মধ্যে ওরা দেখো একটা একটা বস্তা নিয়ে টানাটানি করছে। তো দেখো জলের মধ্যে জল পাইলে তো বাচ্চারা আনন্দ পায়। তো আমরাও ছোটোবেলায় এরকমই ছিলাম, জল যেখানে জল একসঙ্গে জড়ো হতো তো আমরাও খুব ভালো লাগতো আমাদেরও খেলতে। তো বাচ্চাদের এই তো দেখো একটার উপরে একটা টেনে টেনে নিচ্ছে, আর আমি চিল্লাতে লাগলাম, তোরা এমন কেন করছোস বল। এটার মধ্যে তো কত দেখো বাড়িতে একটা এক জায়গায় জল মানে এক জায়গায় মানে এক জায়গায় জড়ো হওয়া জল।